আজকে আমি আবারও নারকেল নাড়ু রেসিপি নিয়ে এসেছি। এই নারকেল নাড়ুটা আমি একটু আলাদাভাবে বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। নারকেল নাড়ু রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নারকেলগুলোকে খুঁড়ে নিয়েছি, দেখতেই পেলেন। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এই জলের মধ্যে গুড় দিয়ে দিব। আপনারা চাইলে গুড়টাকে কিন্তু ভেঙেও দিতে পারেন, এতে করে সুবিধা হয়, তাড়াতাড়ি গুড়টা গলে যায়। তা আমি গোটা অবস্থাতেই দিয়েছিলাম। এখন আমি গুড়টাকে ভালোভাবে চিট তৈরি করব। আর এখানে কিন্তু গুড় আর চিনি দুটো দিয়েই মিষ্টিটা তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন গুড় দিয়ে দিয়েছি, গুড়টা গলতে শুরু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিনি। এই নারকেল মিষ্টিটা কিন্তু আমি একটু নরম নরম থাকে এইভাবে তৈরি করব। আর মিষ্টিটা নরম রাখার জন্য আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করব। আপনারা যদি শক্ত নারকেল নাড়ু খেতে চান তাহলে কিন্তু চালের গুঁড়িটা স্কিপ করবেন, চালের গুঁড়িটা একদমই ব্যবহার করবেন না, তাহলেই কিন্তু আপনাদের নারকেল নাড়ুটা একদম শক্ত হয়ে যাবে। তো চিনি আর গুড় দুটোই কিন্তু গলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আমি এটা নরম করব তাই এটা কিন্তু খুব বেশি চিট নেওয়ারও দরকার পড়বে না। এটাকে আমি অফ ক্যামেরায় ভালোভাবে গলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা গলে গেছে, ফুটে গেছে। এখন কিন্তু আমি এখানে নারকেলটা ঢেলে দেবো। নারকেলটা কুড়ে রেখেছি সেটাই ঢেলে দেবো, কারণ এটা খুব বেশি চিট করার দরকার পড়বে না, যেহেতু আমি এটাকে নরম নরম করে তৈরি করব তার জন্য। এক কথায় নারকেলের মিষ্টি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গলে গেছে, দেখুন একটা গোটা আছে, বাকিগুলো কিন্তু গলে গেছে, যেগুলো ছোট ছিল সেগুলো কিন্তু গলে গেছে। তো এই যে আমি নাড়াচাড়া করে দেখে নিলাম যে নারকেল নাড়ুর পাকটা ঠিক আছে কিনা। তো এরকম হালকা পাক হলেও কিন্তু খুব সুন্দর নারকেল নাড়ু তৈরি হয়ে যায়। আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে করে তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু একটা বাজে স্মেল আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এখন পর্যন্ত কিন্তু দুটো আছে গলতে, যেহেতু এটা মোটা সাইজের ছিল তাই অবশ্যই আপনারা ভেঙে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে।
কত সুন্দর একটা কালার এসেছে দেখুন চিনি আর গুড়ের। তো এখন নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে নারকেলটা খুঁড়ে রেখেছিলাম, দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আমি যেহেতু নরম মিষ্টি তৈরি করেছিলাম তার জন্য কিন্তু এখানে একটু চালের গুঁড়িয়ে ব্যবহার করেছিলাম। তো আপনারা চালের গুঁড়িটা না ব্যবহার করে এইভাবেই ঝরঝরা করে তৈরি করে নিতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর নারকেল মিষ্টি তৈরি হয়। এই যে ভালোভাবে অফ ক্যামেরায় নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তো তলায় কিন্তু চিট আসতে শুরু করে দিয়েছে দেখুন। এইভাবে যদি চিট তৈরি করে ঝরঝরা করে তৈরি করেন তাহলে কিন্তু শক্ত নাড়ুটা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু বারবার বলছি আমি নরম করে তৈরি করেছিলাম, তার জন্য কিন্তু আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছিলাম। আপনারা কিন্তু চালের গুঁড়িটা স্কিপ করে দিতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর একদম মাখো মাখো হয়েছে, অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো চালের গুঁড়িটা দেওয়ার জন্যই কিন্তু এরকম চ্যাটচ্যাটা হয়েছে। চালের গুঁড়িটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, তার জন্য কিন্তু আপনাদের দেখাতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই চ্যাটচ্যাটা ভাবটা চালের গুঁড়ি দিলেই আসে, তা না হলে কিন্তু একদম ঝরঝরা হয় নারকেল নাড়ু, একদম পারফেক্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম নরম নরমই হবে। আমি দেখে নিলাম নাড়ুটা কেমন হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর এটা নামিয়ে একটু ঠান্ডা অবস্থাতেও করা যায়, যেহেতু এটা একটু চ্যাটচ্যাটা ভাব আছে তাই একটু ঠান্ডা অবস্থাতেও করা যায়। তো আমরা তাড়াতাড়ির মধ্যে গরম অবস্থাতেই করে নিচ্ছিলাম। নাড়ুগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা মসৃণ হচ্ছে আর কতটা সুন্দর হচ্ছে। তো হাতের তলায় ঘি নিয়ে সামান্য একটু করে নাড়ুর পুর নিয়ে এইভাবে গোল করে দিলেই কিন্তু সুন্দর একদম গোল গোল নারকেলের মিষ্টি রেডি হয়ে যাবে। এই যে দেখুন এভাবে হাত দিয়ে গোল করে নিতে পারেন। দেখুন একদম মসৃণ হয়েছে, কত সুন্দর হয়েছে, একদম চকচক করছে। এটা ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে যায়। তো এই যে হয়ে গেছে, সবগুলো নারকেল নাড়ু তৈরি করা হয়ে গেছে। আশা করছি নারকেল নাড়ুর ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।